আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও শুরু করেছি কাপড় চোপড় ভেজানোর মাধ্যম দিয়ে। জি, আজকে সকাল সকাল নিজেকে চ্যালেঞ্জ করেছি যে মাত্র ৩০ মিনিট সময় টার্গেট নিয়ে আমি পুরো বাসা ক্লিন করে নিব। তাই সকাল সকাল প্রতিটা বেডরুমের চাদর উঠিয়ে নিয়েছি, আর বাড়তি জামা কাপড় সেগুলো উঠিয়ে নিয়েছি, আর টাওয়েলগুলো, গামছাগুলো সব কিছু আমি গরম পানি করে সেদ্ধতে দিয়ে দিলাম বালতির মধ্যে, দেখতেই পেলেন। আর এগুলো আমি গুছিয়ে নিচ্ছি একেবারে ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য। যেহেতু ওয়াশিং মেশিন রান্নাঘরে, তাই রেডি করে একদম ওয়াশিং মেশিনের কাছে নিয়ে যাব। আর এখন চলে যাব ঘর গোছানোর যুদ্ধতে। জি, পুরো বাসাটা আমি ঠিক সময়ের মধ্যেই ক্লিন করে নিব। আর আপনাদের সাথে তো পুরো কাজ আমি দেখাতে পারবো না, তাই যতটুকু অংশ দেখাতে পারবো ঠিক ততটুকুই শেয়ার করছি। তো এটা আমার গেস্ট বেডরুম। আমি এই বেডরুমটা আজকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন বেডশিট পেরে এই যে বালিশগুলো যখন বিছিয়ে দিচ্ছি, আপনাদের সাথে সেই মুহূর্তে শেয়ার করছি। কারণ যদি আমি অন ক্যামেরায় কাজ করতাম তাহলে আমার এই কাজ করতে মিনিমাম 3 ঘন্টা টাইম লাগতো। আর যেহেতু আমি অফ ক্যামেরায় করেছি, তাই আমি মাত্র 30 মিনিটের মধ্যে আমার পুরো বাসা ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখুন আমার বেডরুমের লুকটা, তো পরিষ্কার করার পর আমার এই ছোট্ট বেডরুমটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, আমার এই বেডরুমটায় তেমন কিছু নেই, যেহেতু এই রুমটায় কেউ থাকা হয় না, শুধুমাত্র গেস্টদের জন্য। আর এই রুমেই আমরা নামাজ আদায় করে থাকি, তাই এই রুমটা সবসময় যতটুকু পারি পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর এই রুম যেহেতু ইউজ হয় না, তাই এটা খুব কমই নোংরা হয়। আর যখন নোংরা হয় তখন আমি এই যে এইভাবে ক্লিন করে নিই। তো আমার আপু ভাইয়ারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আমার বেডরুম একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে আপনাদের সঙ্গে করে চলে যাচ্ছি ডাইনিং স্পেসে। আমি কিন্তু ডাইনিং স্পেসও গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার ডাইনিং স্পেস।
আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখনও ভালো করে রোদ ওঠেনি, অল্প অল্প করে রোদ উঠতে শুরু করেছে আর সেই রোদের আলোই আমার ঘরে চলে আসছে। আর আমার ডাইনিং রুম দেখুন, আমি একদম পরিষ্কার করে গুছিয়ে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর এই হলো আমার লাকি ব্যাম্বুর গাছ। এই গাছটা আজকে আমি এর রাখার যে বোতল বা জার সেটা আমি চেঞ্জ করে দিয়েছি আর গাছগুলো ওয়াশ করে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজের উপরও মুছে নিয়েছি, লম্বা ফ্রিজটাও মুছে নিয়েছি, আর পাশে সুর একটাও মুছে ক্লিন করে নিয়েছি। তারপর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। তো আমি বিশ্বাস করি যে কোনো কাজ যদি আমরা প্ল্যান করে করি অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি সাকসেস হওয়া যায়। আর এই যে দেখুন ড্রয়িং রুম কিন্তু আমি গুছিয়ে রেখে গেছি পরিষ্কার করে। আর তখন কিন্তু এখানে রোদ এসেছিল হালকা হালকা, তাই আমি এই গাছগুলো এখানে দিয়ে গিয়েছিলাম। এখন আমি গাছগুলো জায়গার জিনিস জায়গাতে রেখে দিব। আর ঠিক এইভাবে গুছিয়ে মাত্র 30 মিনিটের মধ্যে আমি কিন্তু আমার বাসাটা একদম ক্লিন করে নিয়েছি। একজন স্মার্ট গৃহিণী হতে গেলেও কিন্তু বুদ্ধির দরকার হয়, আর বুদ্ধি ছাড়া কিন্তু স্মার্ট গৃহিণীও হওয়া যায় না। সংসার করতে যেমন যোগ্যতা লাগে, স্মার্ট গৃহিণী হতে গেলেও বুদ্ধি লাগে। তা এখন আমি সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলে যাব আমার বাসার দুটি বাজিগরকে গোসল করাতে। এই যে ওদেরকে ওয়াশরুম থেকে গোসল করে নিয়ে এসেছি আর আপনাদের সাথে এখন একটু শেয়ার করে দিচ্ছি। দেখুন মাশাল্লাহ দুজনকে কত ফ্রেশ লাগছে। আর ওদের একটু ভালোবাসাময় মুহূর্ত আপনাদের সামনে ক্যাপচার করছি। দেখুন কত ভালো আছে ওরা, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই অপূর্ব মুহূর্তটুকু আপনাদের জন্য আমি ধারণ করেছি যে আমি আমার আপু ও ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। তো গোসল করানোর পর দুজন ফ্রেশ হয়েছে আর দুজনের মনে হচ্ছে আজকে ঈদ লেগেছে, এত খুশি এরা দুজন। আর আমারও বিশ্বাস করুন ওদের দুজনের ভালোবাসা দেখে খুবই ভালো লাগলো। তাই আপনাদের জন্য একটুখানি ভিডিও করে শেয়ার করলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টমেটোগুলো পলিথিন প্যাক থেকে বের করে নিলাম। আর এখন এর বোটাগুলো ছিঁড়ে নিয়ে এই যে পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে, মানে কিছু সময় আমি ভিজিয়ে রাখবো পানিতে, যাতে এর ময়লাটা যে বসে থাকে গায়ে লেগে থাকে সেটা যেন নরম হয়ে যায়। তারপর আমি একে খুব ভালোভাবে ওয়াশ করে নিব। আর আজকে সংসারের কাজের পাশাপাশি রোজার কিছু কাজ গুছিয়ে নেব, কারণ যেহেতু মাহে রমজান একদম দোরগোড়ায় চলে এসেছে, তাই একটু একটু করে প্রতিটি কাজ আমি গুছিয়ে নিচ্ছি। তো এখন এগুলো খুব ভালো করে ক্লিন করে আমি কেটে নিব। আর কেটে নিয়ে এই যে দেখুন চলে এসেছি, চুলোয় দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এই সেদ্ধ করার পর আমি এটা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তাহলে আপনারা দেখতে থাকুন আমি আর কি কি কাজ করি। আর এভাবে যদি আমরা এই টমেটো ব্লেন্ড করে ফ্রিজে ফ্রোজেন করি, যখন খুশি তখন কিন্তু নামিয়ে আমরা রান্নাতে ব্যবহার করতে পারবো। আর আমি কিভাবে ফ্রোজেন করলাম তার A to Z আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। এখন এই যে একটু সেদ্ধ করে নেওয়ার পরে এটা আমি ঠান্ডা করে নিলাম। আর এখন এটা আমি ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে একদম ব্লেন্ড করে নিব। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। এখন এটা ব্লেন্ড করে নিয়ে চলে আসছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটি প্লাস্টিকের বক্স নিয়েছি, তার মধ্যে ঢেলে দিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। আবার এখানেও আমি সেম কাজ করলাম, আরেকটা বক্সেও আমি ঢেলে দিচ্ছি, কারণ যেহেতু আমি ডিপ করব, আর ডিপ করার পর যাতে এটা আমি কিউব কিউব করে কাটতে পারি এই জন্য এইভাবে বক্সে করে রেখে দেওয়া। তা আমি দুটো বক্স রেডি করেছি, আপনাদের সঙ্গে এই দুটোই শেয়ার করে দিচ্ছি।
এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে এগুলো ভালোভাবে শক্ত হয়ে যায়। তো দেখুন, ডিপ ফ্রিজ থেকে এগুলো আমি নামিয়ে নিয়ে এসেছি, যেহেতু এটি বরফ হয়ে গিয়েছে। এখন দেখুন আমি কি করি। এখন আমি চপিং বোর্ডের উপরে এটা ঢেলে নিলাম। তারপর একটি চাকুর সাহায্যে এরকম কিউব কিউব করে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, যার যেরকম পছন্দ। আমি তো এইভাবেই কেটে রাখবো, তাহলে যখন আমি ডাউল রান্না করব এক টুকরা দিয়ে দিলেই হবে, বা মাছ ভুনা, মাছ সুরা রান্না যেটাই বলি আমরা, এক টুকরো করে ব্যবহার করলে খুব ভালো লাগবে তরকারিতে। আর এটা শুধু রমজান মাসে না, আপনি চাইলে বছর জুড়েও সংরক্ষণ করতে পারেন। আর যেহেতু এটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, তাই এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর এরকম ফ্রেশ জিনিস আমরা কেন ব্যবহার করব না? আর এত সস্তার জিনিস যদি না কিনি তাহলে তো বোকার পরিচয় দেওয়া হবে। তাই তো আমি কিভাবে একটু একটু করে প্রতিটা জিনিস প্রয়োজন করলাম সব কিছুই আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ প্রতিটি ব্লগে শেয়ার করছি। আর আমার এই ভিডিওগুলো দেখে যদি আমার কোনো আপুদের একটু হলেও উপকার হয়, তাহলে নিজেকে আমি ধন্য মনে করব। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এখন আমি চলে এসেছি পেঁয়াজের কিছু বেরেস্তা বানাতে। যেহেতু পেঁয়াজের দাম কম আর বেরেস্তা তো সবসময় লাগে, আর এইভাবে বেরেস্তা তৈরি করে আপনি কিন্তু দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আর যেহেতু এটা তেলে ফ্রাই করা, আর আমরা তো জানি তেলের জিনিস সবসময় ভালো থাকে অনেক দিন, তাই আমি কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। আর প্রথমে আমি এইভাবে সাদা করে একটু বেরেস্তা করে নিব, তারপর পরের ব্যাচে আমি অল্প একটু ফুড কালার অ্যাড করে দিব। তো দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাবেন। আর আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমি যদি এই ভিডিওটিতে কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে করে থাকি বা বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর তেল ছেঁকে এই যে একটা টিস্যু পেপার দিয়েছি আমি প্লেটের মধ্যে, তারপরে এই পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যুটা শুষে নেয়। তারপর এই ছড়ানো প্লেটে আমি ছাড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিব। তো এখন দিয়ে দিব পরবর্তী পেঁয়াজ কুচিগুলো।
তো আমার আপুরা, আপনারা তো এইভাবে অনেকেই গুছিয়ে নিচ্ছেন, তারা খুব ভালো কাজ করছেন। আর যারা এখনও করেননি, আমার আপুরা, এখনও কয়েকদিন সময় আছে, আপনারা চাইলেই করে নিতে পারেন। এতে আপনার সময় বাঁচবে আর আপনি একটু হলেও আল্লাহর ইবাদত বন্দিকে শান্তি মতো করতে পারবেন। তো এই যে দেখছেন, আমি এটা কিন্তু একটু ফুড কালার দিয়ে তৈরি করলাম, আমি তো আগেই বলেছি। এখন পুরোটাই নিয়ে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখন এটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি একটি কাচের জারের মধ্যে এটি সংরক্ষণ করব, কারণ কাচের জারে সবসময়ই সব মশলা ভালো থাকে। তাই আমি কাচের জারে উঠিয়ে এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখবো। আমরা ভাবি ফ্রিজে রাখলে নরম হয়ে যাবে, না, কিছু কিছু খাবার ফ্রিজে রাখলে বরং মচমচা থাকে। তো এতক্ষণ আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন আর আমার সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।